পাওয়ারফুল তাজাল্লি আল্লাহ আল্লাহর ওলিদের সিনায় ঢালেন, আল্লাহর ওলিরা বেহুশ হয় না। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আরজ করতেছিলাম শেষ কথা, লোকটা আমার গৌসে পাকের দরবার কি চাইছে বলেন না, কি চাইছে? এখন আল্লাহর ওলি ছেলে দিতে পারে কি পারে না? জোরে জোরে পারে কি পারে না? এখন আমাদের দেশতে এক দিলে কইব শিরিক, কি কইব? কথা কয় না, কি কইব? আচ্ছা, বৃষ্টি দেয় কে? জোরে কইব, বৃষ্টি দেয় কে? রৌদ্র দেয় কে? সূর্য উঠায় কে? রাত দেয় কে? দিন দেয় কে? ডিম পারে কেডা? ডিম পারে কে? তো হাঁসে মুরগে ডিম যদি দিতে পারে, হাঁস কি আল্লাহ না গায়রুল্লাহ? হাঁস মখলুক, মুরগ। অ্যান্টাসিড ট্যাবলেট আছে নি? কথা কয় না, কিসের কাজ করে? প্যারাসিটামল, আরো জোরে থাইমক্সিল। এই ওষুধ খাইলে যদি পেটের ব্যথা ভালো হয়, চোখের ব্যথা ভালো হয়, ওষুধের মধ্যে যদি গুণ থাকতে পারে, এর জাহেলরা ওষুধ বড় না আল্লাহ ওয়ালা বড়? আরো জোরে। তো আল্লাহ যদি একটা বস্তুর মধ্যে ফায়দা দিতে পারেন, যারা আল্লাহ আল্লাহ বলে গাউস হয়েছে, গাউসুল আযম হয়েছে, আবদাল হয়েছে, আল্লাহ কি তাদের জবানে কিছু পাওয়ার দেন নাই? গৌসে পাক শাহেনশাহ বাগদাদ চক্ষুটা বন্ধ করলেন, দেখেন আসলে তার নসলে কোনো আওলাদ, বলেন না আওলাদ। হুজুর গৌসে পাক বলেন, বেটা তোমার নসলে তোমার আওলাদ, কইটা তো আমি জানি, এটা আমি জানি। আর আপনার নাম আব্দুল কাদের জিলানী, এখানে আইলে দূর হয় মনের পেরে, কথা কয় না, মনের পেরে আব্দুল কাদের। গোসে পাক তুই যে টাকাটা আমার দিছস, জব আ গয়ে জোশে রহমত পে উনকে আকে। একটু জোরে বলুন না মারহাবা, আরো জোরে বলুন না মারহাবা। ইমদাদ কুন, ইমদাদ কুন, আজ রঞ্জ গম সব আজাদ কুন। একটু জোরে বলুন আল্লাহুম্মা আমিন, বড় করে বলুন আল্লাহুম্মা আমিন। আমার গৌসে পাকের একটা জালালিয়ত আসলো, ওয়াজদের ভিতরে আসলেন। আমার গৌসে পাক নিজের পিঠ মুবারক ঘষলেন ডান হাতের আঙ্গুল দিয়ে, জোরে কোন মারহাবা।
আঙ্গুল ঘষে ব্যক্তিকে ডাকে বললেন, তুমি তোমার পিঠ আমাকে দেখাও, কাপড় সরাও। ওই ব্যক্তি নিজের গায়ের পিঠের কাপড় সরানোর পর আমার গাউসে আজম তার পিঠের মধ্যে বেলায়েতের আঙ্গুল ঘষলেন আর বললেন, বেটা শুনো, আল্লাহ আমাকে যা ছেলে মেয়ে আমার নসিবে ছিল, নসলে ছিল, সবাই আসছে একজন ছাড়া। সুবহানাল্লাহ জোরে বলছিল। কয়জন বাকি? যেহেতু তুমি আসছো, যাও, আমি আব্দুল কাদিরের দরবার থেকে কেউ খালি খালি ওই আমার সন্তানটা তোমাকে দিয়ে দিলাম। শুধু সন্তান দেয় নাই, তার নাম ইসমুহু ইসমি, আমি আব্দুল কাদিরের নামের সাথে তার নাম রাখবা। শুনে যাও, শুধু নাম রাখবা না, আমি আব্দুল কাদির ঘোষণা করে দিলাম তোমার ওই সন্তান জগৎ বাসা আলেম হবে এবং আল্লাহর ওলি হবে। ওলামায়ে কেরাম জিজ্ঞাসা, তার নাম মহিউদ্দিন ইবনুল আরাবি, মহিউদ্দিন ইবনুল আরাবি। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ, আরো বড় করে বলুন না সুবহানাল্লাহ। হাজিরিন কেরাম, আল্লাহ আমাদেরকে শেখ গাউসে পাকের মজলিসে বসার আদব রক্ষা করার ফয়জ ও বারাকাত আল্লাহ যেন দান করেন। জোরে বলুন আমিন, আরো বড় করে বলুন আমিন। এই বাংলার জমিনে বাবা আদম শহীদ, বাবা আদম রহমতুল্লাহ আলাইহি বলেন না রহমতুল্লাহ, ওনার মাজার মুন্সিগঞ্জ। কোথায়? মুন্সিগঞ্জ। আমি জিয়ারত করেছি 1174 খ্রিস্টাব্দে, ইতিহাস জানেন, 1174 খ্রিস্টাব্দে বলেন না, 1174 ইংরেজিতে সর্বপ্রথম মুন্সিগঞ্জে বাবা আদম শহীদ রহমতুল্লাহ আলাইহির খানকায় গরু জবের মাধ্যমে হুজুর গৌসে আজমের ফাতেহা ইয়াজদাহম মাহফিলের সূচনা করেন। আরো জোরে, 1174 সালে বাবা আদম শহীদ হুজুর গৌসে পাকের অষ্টম উরসে পাক, কত? অষ্টম উরসে পাকে সর্বপ্রথম গরু জবের মাধ্যমে এই পাক ভারত উপমহাদেশে হুজুর গৌসে আজমের ফাতিহা চালু করেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো বড় করে বলুন না সুবহানাল্লাহ। 1939 সালে, 1939 সালে বাংলার আইন পরিষদে রবিউস সানির 11 তারিখ ছুটি ঘোষণা করা হয়। মারহাবা কোন। এখনো শিক্ষা প্রতিষ্ঠানে এই ছুটি বলবৎ আছে না নাই? জোরে বলুন না, আছে না নাই? আজকের এই জলসা থেকে, আজকের এই উরসে পাক থেকে লক্ষ লক্ষ অলি প্রেমিকদের পক্ষ থেকে আমরা জানাতে চাই, আমরা সুফি দরবেশের অনুসারী, বলেন না রে বাবা, আমরা সন্ত্রাসী পছন্দ করি, মারপিট আমরা পছন্দ, আমরা মারামারি রক্তারক্তিগুলো পছন্দ করি। তবে তবে এই দেশ আউলিয়ার দেশ, কথা বলেন ঠিক না ঠিক? এটা অলি আউলিয়ার দেশ, শাহজালালের দেশ, শাহ মখদুমের দেশ, 360 আউলিয়ার দেশ। এই দেশে কেউ যদি মাজারের দিকে আঙ্গুল তুলে, আমরা তার আঙ্গুল ভেঙে ফেলবো। তুই হাত তুলে বলেন ঠিক না ঠিক? তবে যে সমস্ত দরবারে, যে সমস্ত মাজারে শরীয়ত বিরোধী কাজ হয়, তাদের প্রতিও আমাদের আহ্বান, আপনারা আপনাদের ভণ্ডামি বন্ধ করেন। কথা বলেন ঠিক না ঠিক? আপনাদের ভণ্ডামির কারণে আজকে আউলিয়াদের দুশ্মনী হচ্ছে, বদনাম হচ্ছে। অতএব আল্লাহ তাআলা আমাদেরকে যেন সত্যিকারের ওয়াফাদারির সাথে কাজ করার তৌফিক দেন, জোরে বলুন আমিন। আমার আলোচনায় কথাবার্তায় কোন ধরনের বেয়াদবি গুস্তাখি হলে ক্ষমা করবেন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার একটা গজলের নাতের বই আছে, যাদের লাগে তার কাছ থেকে নেবেন। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা মনের আশা আল্লাহ যেন কবুল করে। আমরা সকলে পড়ি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সব মিলে মালিক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাকের শুকরিয়া, আমরা যার কাছ থেকে আলোচনা শুনতেছিলাম, আপনারা কি কিছু খোরাক পাইছেন? কিছু খোরাক পাইছেন না? নিঃসন্দেহে গাউসে পাকের গোলামিতে যারা আছে তাদের অন্তরে আল্লাহ পাক কিছু নুরানিয়াত, কিছু রুহানিয়াত দান করেন। এর কিছু প্রকাশ আপনারা পেয়েছেন।